আইডি কার্ড বা ভোটার আইডি কার্ডে এক একজনের এক এক ধরনের সমস্যা রয়েছে। কারো বা নিজের নাম নিজের সম্পূর্ণ নাম, কারো বা পিতামাতার নাম পিতামাতার সম্পূর্ণ নাম, কারো বা জন্ম তারিখ সহ অন্যান্য ভুল বা সবগুলো একসাথে ভুল, কারো বা ঠিকানা, কারো বা শিক্ষাগত যোগ্যতা কম বেশি। তো বন্ধুরা, আমাদের মধ্যে যার যেই সমস্যাটাই থাকুক না কেন, এখন কিন্তু সকল সংশোধনের আবেদন অনলাইনের মাধ্যমে নেওয়া হয়ে থাকে। আর এই অনলাইনের মাধ্যমে সঠিক পদ্ধতিতে আবেদন করতে না পারায় সেটা কিন্তু দীর্ঘদিন পেন্ডিং এ থাকতে পারে। অর্থাৎ আপনি না বুঝে একটা আবেদন দিয়ে ফেললেন, কোথায় কি কাগজ দিতে হয় সেটা বুঝলেন না, কিভাবে কোন নিয়মে বা কোন ভুলে কোন কোন কাগজ দিয়ে কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয় এবং অ্যাপ্লিকেশনের পর প্রসেসটা কি রয়েছে, এগুলো না জানার কারণে দীর্ঘদিন পেন্ডিং এ পড়ে থাকে আপনার আইডি কার্ডের কোনো কার্যবিধি বা অনুমোদন হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এনআইডি সংশোধন অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিব এবং বলে দিব কখন কোনটা আপলোড করবেন বা আপনার ভুল অনুযায়ী কোনটা আপনাকে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে সংশোধন আবেদনটি করব এটি হচ্ছে পাঁচ বছর প্লাস সংশোধন এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে পঞ্চম শ্রেণীতে যাবে। যাদের অন্যান্য ভুল অর্থাৎ নাম, পিতামাতা বা আপনার যে ভুলটাই থাকুক না কেন, আপনি কি কি দিয়ে কিভাবে আবেদন করবেন ভিডিওতে বিস্তারিত বুঝিয়ে বলে দেওয়া হবে। তো চলুন আর দেরি না করে স্ক্রিনে চলে যাই।
প্রথমে আমাদের এই এনআইডি এর লগ ইন পেজটিতে আসতে হবে। আচ্ছা, এখন হয়তো অনেকেই বলবেন কিভাবে আমরা এই পেজটিতে আসবো। হোক, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজটিতে আসতে পারবেন। আচ্ছা, আসার পরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। আচ্ছা, আরো একটি প্রশ্ন সবাই করবেন যে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড কোথায় পেলেন, আমরা কোথায় পাবো? অনেকেই হয়তো বুঝতেছেন না বা ইউজার আইডি পাসওয়ার্ড দেখে হতাশ হয়ে যাচ্ছেন। কোনো চিন্তা নেই, আপনি আপনার এনআইডি কার্ডে ইউজার আইডি পাসওয়ার্ড কিভাবে সেট করবেন সে নিয়ে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি বের করে বা সেট করে নিয়ে এসে এখানে সরাসরি লগ ইন করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এরপরে আমাদের ক্যাপচা কোডটিকে এই ঘরে দিয়ে লগ ইনে টাচ করতে হবে। আচ্ছা, আমাদের বরাবর এনআইডি কার্ডে লগ ইন হয়ে গেছে। আমরা বেশি কিছু দেখতে যাব না, শুধু আমরা সংশোধন আবেদন করব। আমি সম্পূর্ণ প্রসেসটি মোবাইল ফোন থেকে দেখাবো, আপনি আপনার মোবাইল ফোন থেকে আবেদনটি করতে পারবেন। আচ্ছা, এর জন্য আমরা বিস্তারিত প্রোফাইলে ক্লিক করব। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট নামক একটা অপশন আছে। আমরা সংশোধন আবেদন করতে এডিট টাচ করব। টাচ করার পর আমাদের বিশাল একটি নির্দেশনা দেখাবে, যেটা আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে পড়তে পারেন। এখান থেকে আমরা বহালে টাচ করব। এখানে আমাদের প্রথমত ব্যক্তিগত তথ্যটি শো করবে। তো আমাদের ব্যক্তিগত তথ্যের যদি কোনো পরিবর্তন থাকে, যেমন নাম, নাম ইংরেজি, লিঙ্গ, রক্তের গ্রুপ, আপনার যেটা সংশোধন দরকার সেইখানে টিক মার্ক দিয়ে আপনি সংশোধন আবেদনটি করবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, মানে অনেক কিছুই আছে। যাই হোক, এখান থেকে আমরা আমাদের জন্ম তারিখ অপশনটিতে শুধু টিক মার্ক দেবো, কারণ আমাদের শুধু জন্ম তারিখটি সংশোধন। আমি অলরেডি ড্রাফট করে রেখেছি, তো এখানে আর লিখতে হচ্ছে না, অলরেডি লেখা আছে। তো এটাই আমার সংশোধন চাওয়া আসলে। আচ্ছা, যাই হোক, এখান থেকে আপনার যদি পিতার নাম, পিতার এনআইডি বা অন্যান্য কিছু পরিবর্তন থাকে সেগুলো আপনি নিচে থেকে দেখে বা চেক করে সেটি করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটি সংশোধন আছে, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে পঞ্চম শ্রেণীতে নামানো হবে। সেজন্য আমরা অন্যান্য তথ্যে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমি শিক্ষাগত যোগ্যতায় টিক মার্ক দিয়ে অলরেডি করে রেখেছি, আবার কেটে দিলাম আপনাদের বোঝানোর স্বার্থে। যাই হোক, এখান থেকে আমি পঞ্চম শ্রেণীটি দিব।
আচ্ছা, দেওয়ার পরে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যখন কমাতে যাবেন, অর্থাৎ নামের সাথে সাথে কেউ কেউ নাম সংশোধন করার সাথে সাথে শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে পঞ্চম শ্রেণী বা এইচএসসি থেকে পঞ্চম শ্রেণীতে যেতে চাচ্ছেন, আপনি উপর থেকে যখন নিচের দিকে যাবেন, যেইটাতে যাবেন সেই সার্টিফিকেট বা পঞ্চম শ্রেণী বা যেই ক্লাসে নামতে চাচ্ছেন সেই সনদটা আপনার থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার এফিডেভিটে উল্লেখপূর্বক আপনি এসএসসি থেকে চতুর্থ শ্রেণী দিতে হবে, কারণ ওই ক্লাসের কোনো সার্টিফিকেট বা অন্য কিছু থাকবে না। এরপর আমরা পরবর্তীতে টাচ করব। পরবর্তীতে টাচ করার পর এখানে আমরা আরো একবার দেখে নিব যে আমাদের কারেকশনটি ঠিক আছে কিনা। তো আমরা এখান থেকে দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা পরবর্তীতে ক্লিক করব। আচ্ছা, পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টোটাল ডিপোজিট চারশো ষাট টাকা অলরেডি আমার ডিপোজিট করা আছে। আচ্ছা, ডিপোজিটটি কিভাবে করবেন এটা নিয়েও এখন অনেকেই হয়তো বলবেন। যাই হোক, চলুন আমরা এখান থেকে বিকাশে গিয়ে আপনাদের ডিপোজিটটি করে দেখাচ্ছি। আচ্ছা, আমরা বিকাশে আসার পর এখানে পে বিল নামক একটি অপশন দেখতে পারবেন। আমরা পে বিলে ক্লিক করব। পে বিলে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো এনআইডি সার্ভিস। আমরা এখানে সরকারি ফিতে ক্লিক করব। করার পর আমরা এখানে আবেদনের ধরন নির্বাচন করব। আবেদনের ধরন অনুযায়ী আমরা এনআইডি ইনফো কারেকশন হচ্ছে এনআইডি এর উপরের পার্টে যে সংশোধনগুলো থাকবে, আদার ইনফো কারেকশন যেগুলো ভেতরে থাকবে, বোথ ইনফো কারেকশন যেগুলো এনআইডি এর উপরে, পেছনে এবং ভেতরে থাকবে, ডুপ্লিকেট রেগুলার, ডুপ্লিকেট আর্জেন্ট, এটা হচ্ছে এনআইডি কার্ড রি ইস্যু করতে গেলে। আচ্ছা, যাই হোক, আমার বোথ ইনফো কারেকশন অর্থাৎ এনআইডি উপরের তথ্য আছে এন্ড ভেতরের প্রোফাইল তথ্য আছে, এই জন্য আমরা বোথ ইনফো কারেকশনে দিব। এখানে আমরা টেন ডিজিটের এনআইডি নম্বরটি দিব। আচ্ছা, দেওয়ার পরে এখানে পে বিল করতে এগিয়ে যান আমরা ক্লিক করব। করার পরে এখানে আমাদের ফিটি শো করবে। তারপরে পরে যাতে ধাপে যেতে ট্যাপ করুন। এরপরে আমরা এখানে আমাদের পিন নাম্বারটি দিব। পিন নাম্বারটি দেওয়ার পরে ট্যাপ করে ধরে রাখলে আমাদের পে বিলটি হয়ে যাবে। আচ্ছা, পে বিল হওয়ার পরে এখানে ডিপোজিট যখন দেখাবে না, জিরো দেখাবে, পে বিল হওয়ার পরেও জিরো দেখাবে। এরপর আমরা পেছনে ক্লিক করব। পেছনে ক্লিক করার পর আমরা পরবর্তীতে ক্লিক করব, তাহলে আমাদের ডিপোজিটটি দেখাবে। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্র, এটা অটো সিলেক্টেড থাকবে, এটাই থাকুক, এখানে অটো সিলেক্টেড থাকবে, এটাই থাকবে। আচ্ছা, এরপর আমরা পরবর্তীতে টাচ করব। আমাদের ডকুমেন্ট আপলোডের পালা। আমাদের সংশোধন অনুযায়ী বা আমরা যে বিষয়ে সংশোধন চাচ্ছি সেই বিষয়ের উপযুক্ত ডকুমেন্টস না দিতে পারলে দীর্ঘদিন পেন্ডিং এ থাকবে এবং এটা সহজে অনুমোদন হবে না। যাই হোক, এখান থেকে আমরা প্রথম যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। অবশ্যই বার্থ সার্টিফিকেটটি ডিজিটাল এবং বাংলা ইংরেজি দুটো ভার্সনে থাকতে হবে এবং আপনি চাহিদা সংশোধন, অর্থাৎ আপনি নাম চাইলে নাম, পিতামাতার নাম চাইলে পিতামাতা, বয়স চাইলে বয়স, যেই বয়সটা বা নামটা আপনি চাচ্ছেন সেই বয়সটা বা নামটা আপনার জন্ম নিবন্ধন সনদে থাকতে হবে। তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমরা আমাদের ফাইলে চলে যাব। এই যে আমি এখানে রেখেছি, আপনি যেখানে রেখেছেন অবশ্যই এগুলোকে পিডিএফ করে রাখতে হবে এবং ওয়ান এমবি এর নিচে রাখতে হবে। তো আমি আগে থেকেই রেডি করে রেখেছি। যদি ফাইল রেডি করতে আপনাদের সমস্যা হয় সেটি আমাকে অবশ্যই জানাবেন, আমি পরবর্তীতে না হয় একটি ভিডিও আপলোড করে দেখিয়ে দেবো। আমি এটাকে চেক করে নিয়ে আমি আপলোড করব। আচ্ছা, বার্থ সার্টিফিকেট আমার আপলোড হয়ে গেছে। এরপর আবারও আমরা আপলোডে এফিডেভিট পেজ ওয়ানে ক্লিক করব। আমরা এফিডেভিটের পেজ ওয়ানটা আপলোড করব। এটা হচ্ছে পেজ ওয়ান, তো আমরা এখানে পেজ ওয়ানটা আপলোড করব। এরপর আমরা এফিডেভিট পেজ টুতে চলে যাব, টুতে সিলেক্ট করব। টুতে সিলেক্ট করার পর আমরা পরবর্তী, অর্থাৎ আমি এফিডেভিটের তিনটা পাতা, তিনটা পাতার একটা পাতা আমি এক জায়গায় রেখেছি আর দুটো পাতা এক জায়গায় করে একটা পিডিএফ তৈরি করেছি। এই যে দুটো পাতা এক জায়গায় আছে, তো আমি এটাকে আপলোড করব এখানে।
এরপরে আমরা যেটা আপলোড করব হচ্ছে প্রত্যয়নপত্র। আমরা খুঁজে নিব যে প্রত্যয়নপত্র নামক কোনো অপশন এখানে আছে কিনা। এই ধরনের কোনো অপশন নাই, সেহেতু আমি এখানে একটা কাজ করতে পারি, আদার অপশন সিলেক্ট করে দিতে পারি। আদার অপশন সিলেক্ট করে দিয়ে এখানে আপলোডে ক্লিক করে আমি আমার প্রত্যয়নটি অর্থাৎ পঞ্চম শ্রেণীর যে প্রত্যয়ন সেটিকে আমরা এখানে আপলোড করে দিব। আচ্ছা, আমি এখানে আদার অপশন থেকে আরেকটি ডকুমেন্টস আপলোড করব, সেটি হচ্ছে চেয়ারম্যান প্রত্যয়নপত্র। এরপরে আমি আপলোডে ক্লিক করে আরেকটি ডকুমেন্টস আপলোড করব, সেটি হচ্ছে ওয়ারিশান সনদ। এটাকে আপলোড করে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা আপলোড করব হচ্ছে রেডিওলজিক্যাল রিপোর্ট। আমরা দেখব, খুঁজে দেখব রেডিওলজি রিপোর্ট নামক কোনো অপশন আছে কিনা। আচ্ছা, এখানে মেডিকেল রিপোর্ট নামক একটা অপশন আছে, আমরা মেডিকেল রিপোর্টে ক্লিক করে আমরা এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমরা রেডিওলজিক্যাল রিপোর্টটি এখানে আপলোড করব। রেডিওলজিক্যাল রিপোর্টটি হচ্ছে আপনার বয়স সংশোধনের জন্য, অর্থাৎ পাঁচ বছরের উপরে হইলে এটা সিভিল সার্জন কর্তৃক একটি প্রত্যয়নপত্র বা মেডিকেল টেস্ট রিপোর্ট যেটাকে বলে, আমরা রেডিওলজি এখানে আপলোড করব। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে আরেকটি ডকুমেন্টস আপলোড করব, সেটি হচ্ছে পাসপোর্ট। এরপরে আমরা এখান থেকে আপলোড করব হচ্ছে পিতামাতার voter I D. F M N I D নামক একটা অপশন আছে, সেটাকে আমরা সিলেক্ট করব। ফাদার আর মাদার এনআইডি, এটা সম্পূর্ণ লেখা আগে এফ এম এনআইডি ছিল। আচ্ছা, যাই হোক, এখানে আমরা ক্লিক করে ফাদার মাদার এনআইডি সিলেক্ট করব। পিতা এনআইডি, আমরা পিতার এনআইডি সিলেক্ট করব। এই অপশন থেকে আমরা ইমরান মাতা এনআইডি, এই অপশনটি থেকেই আমরা আপলোড করব মাতা এনআইডি। আচ্ছা, এরপরে আমরা আপলোড করব হচ্ছে ভাই বোনদের এনআইডি, কয়েকজন ভাই বোনদের এনআইডি আমরা আপলোড করে দিব। এই যে ব্রাদার আর সিস্টার, আগে বিএস ছিল, এখন ব্রাদার আর সিস্টার এনআইডি সম্পূর্ণ লেখা আছে। যাই হোক, আমি এখান থেকে ব্রাদার আর সিস্টার, এই যে ইমরান ভাই এনআইডি, ইমরান বোন এনআইডি আছে। যাই হোক, ইমরান ভাই দুইটা ভাইয়ের এনআইডি আছে, আমি এখানে একটা ভাইয়ের আপলোড করলাম, আরেকটা ভাইয়ের আপলোড করব। ইমরান ভাই এনআইডি দিলাম, দুটো ভাইয়ের আইডি আপলোড করলাম। এরপরে বোনের আইডিটা আপলোড করব। এটা আপলোড সম্পূর্ণ হয়ে গেছে। অবশ্যই আমরা খুব সতর্কভাবে কাগজপত্রগুলো আপলোড করব। আমি যে ছয় বছরের মতন সংশোধন এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতার যে কমানো সেটা সহ, তো আপনার যদি এরকম সংশোধন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার মতো এরকম কাগজপত্র আপলোড করবেন। যাই হোক, এখান থেকে আমরা পরবর্তীতে টাচ করব। আমরা ডকুমেন্টস কি কি আপলোড করেছি এগুলো আমরা এখান থেকে দেখে নিব। এখান থেকে আমাদের কাজ শেষ। এরপরে আমরা এখানে সাবমিটে ক্লিক করব। আচ্ছা, সাবমিটে ক্লিক করার পর আমাদের আবেদনটি হয়ে গেছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল, এখানে আরো একবার ক্লিক করব।
আর একবার ক্লিক করার পর এখানে ডাউনলোড নামক অপশন পাবো, আমরা ডাউনলোডে ক্লিক করব। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন কপিটিকে আমরা আমাদের কাছে রেখে দিব। কাছে রেখে দেওয়ার পরে আমরা দশ থেকে পনেরো দিন পরে ফোন দিয়ে ক্যাটাগরি জেনে নিব। অবশ্যই এই আবেদনটি গ ক্যাটাগরিতে পড়বে, বেশিরভাগ সম্ভাবনা খতে পড়তে পারে, তবে গতেই পড়বে বেশি সম্ভব। যাই হোক, এটা আবেদন করার পর আপনাকে ঘরে বসে থাকতে হবে, এর পদক্ষেপ আস্তে আস্তে গ্রহণ করতে হবে। কিভাবে কি পদক্ষেপ গ্রহণ করতে হয় সে নিয়ে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আবেদনের পর কি কি পদক্ষেপ রয়েছে সেগুলো আপনি অনুসরণ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি যারা দেখেছেন তারা তাদের নিজের এনআইডি নিজেই সংশোধন করতে পারবেন ঘরে বসে এবং নিজ মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে। এরপরে যদি জানতে বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অথবা আপনার সংশোধনের সাথে না মিলে কোনো সমস্যা ফেস করে থাকেন, অবশ্যই ডিসক্রিপশন বক্স, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।